কোথায় আসছো?
মেলা।
মেলা। চলো।
না, আমি খাওয়াই।
ওরে বাবা, আমরা তান্দুরি চা নিয়েছি, চার দাম হচ্ছে আপনার চল্লিশ টাকা।
বছরে আনন্দদায়ক এরকম একটা মেলা হওয়া খুব জরুরি। সৈয়দপুরবাসী ভালোই এটা এনজয় করতেছে আলহামদুলিল্লাহ।
কি নিচ্ছ?
আরে তোরা কি ব্লগার নাকি?
জি ভাই, আমি প্রায় এক বছর থেকে, প্রায় চোদ্দশো আমার সাবস্ক্রাইবার আছে ইউটিউবে।
কবে থেকে? যাক আলহামদুলিল্লাহ, ক্যারি অন ক্যারি অন, আগে যাও।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন চলে যাচ্ছি সৈয়দপুর ক্ষুদ্র কুটির শিল্প মেলায়। এখন আমি মেলার ভিতরে যাব। আমি আসছি আমার আম্মুর সাথে, আমার বোনের সাথে, আমার ছোট ভাই আছে, আমার আফতাব আছে, আমার মাহাতাব আছে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আর আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা আসসালামু আলাইকুম। এই যে আমার আমাদের সাথে মেলায় যোগ দিয়েছে আমার ছোট ভাই আফতাব আর আমার ছোট বোন মুক্তা। আফতাব দেখো কি খবর,
ভালো।
কোথায় আসছো?
মেলা।
মেলা। চলো। আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছো?
আসি বাবু,
হ্যাঁ, মেয়েকে নিয়ে আসলাম ঘুরতে।
ঠিক আছে, এই সামনে।
তারপর কই আছো?
আপনি দেখা যান না কেন এখন?
ভাই মেলা মেলা এক ঘন্টা দিকে
বাইরে থাকেন নাকি সৈয়দপুর?
এখন বাইরে থাকি।
কোন জায়গায়?
কুমিল্লা।
ও মাশাআল্লাহ, যাক এই জন্য দেখি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে এই দুটা, এই দুটা,
না, দুইটা না, দুইটাই নিব।
হ্যাঁ এই দোকানের জন্য একটা নিব।
নাই।
এটা এটা কালকে পছন্দ করে গেছিল তো নেই নাই, নিয়ে নেই এটা, যেহেতু আসছি এখানে।
না, আমিও নিব। লাভ, আমি আগে দাও কেক, লাভ কেক।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে চার কোনা আছে, লাভ নাই।
না এই ছোট ভাই এটার দাম কত? আচ্ছা আর একটু দাও, নাও। কি করা যায়?
সিম্পল হবে, তুমি বলো হয় কিনা, শিলা হয় কিনা।
আচ্ছা এটা নাও, ঠিক আছে। ওটা পিৎজার জন্য
নিছো তুমি পিকচার করে উঠানো।
আছে তো এগুলো আমাদের। এটা প্যাক করো।
কি করব? করবো নাকি? হ্যাঁ, কি করার জন্য এটা?
ভাত ছাকার ভাত।
ও ভাত ছাকার জন্য?
এটা ছোট আছে।
না, আপাতত লাগবে না এটা। এই ছোট ভাই, এটার দাম কত? এগুলা রিক্স। এগুলা কি নিচ্ছ ভাই? এগুলা মগ কত করে?
একশো বিশ টাকা। এগুলো ফাইবার ভাই, ফাটবে না, ভাঙবে না এগুলো।
হ্যাঁ, ওটা পড়লে কিছু হবে না, বুঝছি। এই যে আলহামদুলিল্লাহ আমার ছোট ভাই মাহতাব যোগ দিয়েছে। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা মেলায় আছি। আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ওরে বাহ, হ্যাঁ আছে আছে ভাই, ভালো আছেন?
বুঝছেন ভাই, মেলায় আসে মানে কাকে যে কি
দান লাগছে নাকি?
বিয়ে করছেন না?
দোয়া করো, করবো, জানাবো আমি তোমাকে।
কবে করবেন জানাবেন।
ঠিক আছে। আর তোমার শরীর কি ভালো নাই নাকি?
না, আমি খুবই অসুস্থ ছিলাম মাঝে।
আল্লাহ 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 আল্লাহ।
ভাই, আপনাদের এই চায়ের মূল্য কত? চল্লিশ টাকা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন মেলার ভিতরেই আছি। তো আমার ছোট ভাই যে আছে মেলার সম্পর্কে কিছু বলতে চাচ্ছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আর আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। সৈয়দপুরে যে মেলাটা আপনার হয়েছে আপনার ক্যান্টনমেন্ট এরিয়ায়, এটা খুব ভালো হয়েছে। সৈয়দপুর ক্ষুদ্র কুটির শিল্প যে মেলাটা, এটা মানসম্মত অনেক ভালো, পরিবেশও অনেক ভালো। মোটামুটি এখানে পরিবেশ খুব সুন্দর আছে, হ্যাঁ, মানুষের নিরাপত্তা আছে।
আর নিরাপদ আছে?
বছরে আনন্দদায়ক এরকম একটা মেলা হওয়া খুব জরুরি। সৈয়দপুরবাসী ভালোই এটা এনজয় করতেছে আলহামদুলিল্লাহ।
বিমানের ব্যবসা কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, আমার ট্রাভেল এজেন্সি ব্যবসা ভালো চলতেছে।
তোমার এজেন্সির নাম?
আমাদের ট্রাভেল এজেন্সি কোম্পানির নাম হচ্ছে Gausia International Tours and Travels. সৈয়দপুরে আমাদের অফিস আছে।
Mobile number
Zero one seven eight one zero eight double two zero six.
তোমাদের এখানে কোন কোন জায়গায় টিকিট পাওয়া যায়?
আমাদের সকল এয়ারলাইন্সের টিকিট আমাদের এখানে পাওয়া যায়। Domestic, U S Bangla, Novo Air, Air Extra, Biman Bangladesh, তারপর ইন্টারন্যাশনাল আপনার Qatar Airlines, Emirates Airlines, Saudi Airlines, অনেক সব এয়ারলাইন্সে মোটামুটি টিকিট আমরা করি, ডোমেস্টিক, ইন্টারন্যাশনাল সব রুটের, অল এভরিথিং।
ভিজিটিং কার্ড আছে?
হ্যাঁ, ভিজিটিং কার্ড আছে।
বন্ধুরা, আমরা এই যে দিনার ভাইয়ের রাজকীয় চা খাচ্ছি, আলহামদুলিল্লাহ চায়ের মান খুব ভালো। আমরা তান্দুরি চা নিয়েছি, চায়ের দাম হচ্ছে আপনার চল্লিশ টাকা। চায়ের মান খুব ভালো, আপনারা এখানে আসতে পারেন। হ্যাঁ লিটন, শুরু হয়ে যা।
বয়স হবে পনেরো বছর, ষোলো বছর, কিশোরগঞ্জ উপজেলা, এলাকার নাম
রাজা ভাই,
ওকে, এদিকে আসেন।
কি করো তুমি?
আমি স্কুলে পড়ি, Class eight.
কোন ক্লাসে? ক্লাসে পিটি করো? পিটি কেমন করো?
হ্যাঁ করি।
হ্যাঁ সেটা হোক, একটু শরীরটা ইজি করো, ডান হাত জোরে থাকাও, এক দুই তিন, বাম হাত, এক দুই তিন, পা, এক দুই তিন, বাম পা, এক দুই তিন, দুই হাত, এক দুই তিন। এবার দুই পা একসাথে, একসাথে দুই পা একসাথে, এক, আর হাত যেমন মারলে একসাথে, দুই পা এখন একসাথে। হ্যাঁ
হবে না।
তাহলে পারবো বাবা। হ্যাঁ ওকে, সুন্দর। বেডশিট হাজির। কাছে টিকিট আছে? মোবাইল এগুলি টিকিট বাহিরে কেউ থাকবে জমা দিয়ে দাও। বেডশিট হাজির। আপনারা সাইডে আসেন এবং খুব দ্রুত আজকে বক্সগুলো ঢালতে হবে দশ মিনিটে। রাজু কিভাবে ঢালবা তোমার ব্যাপার। বক্সের সংখ্যা কত? একশো বাহান্ন। দুই দিন ঢেলেছি আগে পিছে, আজকে ঢালবা ফার্স্ট এক নাম্বার থেকে লাস্টে যাবা, আবার আগামীকালকে ঢালবা লাস্টে থেকে এক নাম্বার করবে, তারপরের দিন গিয়ে আবার উল্টা পাল্টা হবে, ঠিক আছে না? তো এখন একশো বাহান্ন অর্ধেক একশো ছিয়াত্তর নাম্বার বক্সটা যখন করবে তখন মেলা মাঠের বক্সগুলো ঢেলে দিবা। আপনারা প্রতিনিধি তিনজন কে কে? আপনি এদিকে আসেন, আপনি তো লেখাপড়া করেন, ছাত্র মানুষ, এখানে দাঁড়াবেন। এখানে এক নম্বর থেকে একশো বাহান্ন নম্বর বক্স ঢালা হবে, আপনি কোনো দিকে নজর দিবেন না। একের পরে দুই তিন পাঁচ এরকম সিরিয়ালের বক্সগুলো ঢালা হচ্ছে কিনা প্রত্যেকটা বক্স লক্ষ্য রাখবেন। সিরিয়ালের মধ্যে একটা ত্রুটি হলে সাথে সাথে ব্রেক দেওয়া হবেন, কেননা বক্স ঢালার সময় আমি নাম্বারগুলো বলতে পারি না, অনেক কথা থাকে, এই কথা বলতে হয়। তাই আজকে ছাত্ররা দেখবে, আপনারাও দেখবেন মনিটরে সিরিয়ালের মধ্যে কোনো বক্স মিসিং আছে কিনা লক্ষ্য রাখুন। বেডশিট।
ভাই আপনারা কোন জায়গা থেকে আসছেন? ঢাকা। এই মেলা আর কতদিন চলবে? চলতে পারে না। ব্যবসা কেমন গেল আজকে? যাক আলহামদুলিল্লাহ। এগুলা কি ভাই? মুরগির চাপ। গরুর চাপ বিক্রি করেন না? বন্ধুরা এই যে মেলার ভিতরে আমরা মুরগির চাপ দেখতে পাচ্ছি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে তোরা কি ব্লগার নাকি?
জি ভাই, আমি প্রায় এক বছর থেকে, প্রায় চোদ্দশো আমার সাবস্ক্রাইবার আছে ইউটিউবে।
কবে থেকে? যাক আলহামদুলিল্লাহ, ক্যারি অন ক্যারি অন, আগে যাও।
ঠিক আছে, সালাম।
আগামীকালকে প্রথম পুরস্কার শুধু আপনারা চেয়ে চেয়ে দেখবেন, দেখার অধিকার আপনাদের আছে, ব্যবহার করার অধিকার আপনাদের নাই। ব্যবহার করবে মা বোনেরা। এই জন্য বলি, মামা পাইলে নানি খুশি, ভাই পাইলে ভাবি খুশি, সম্পূর্ণরূপে বৈদেশি। আগামীকালকের প্রথম পুরস্কার মাথার টিকলি, নাকের ফুল, কানের দুল এবং গলার হার মিলে প্রথম পুরস্কার থাকবে দুই ভরি স্বর্ণের গহনা। থামেন, গহনা আজকেও দিয়েছি, রাজ্জাক মামা আছে, একটু ব্যতিক্রম না হলে ভালো হয় না। আগামীকালকে দুই ভরি স্বর্ণ যারা পাবে তাদের জন্য দুই ভরি স্বর্ণের সাথে ফ্রি দেওয়া হবে একটা উন্নত মানের খাট পালং, খাটের সঙ্গে দেওয়া হবে একটা তোষক, তোষকের উপরে দেওয়া হবে একটা বেডশিট, ভাই ভাবি অথবা মামা মামির জন্য দুটো দেওয়া হবে বালিশ, এবং সম্পূর্ণ খাটটা ফুল দিয়ে বাসর ঘরের মতো করে সাজিয়ে দিব। প্রিয় বন্ধুরা, এবার খুশি তো? আগামীকাল নতুন স্বর্ণ মামিকে পরাবেন, বাসর ঘরে ঢুকবে আর মনের আনন্দে ঠিক যেন পুরোনো দিনের কথাগুলো মনে করবেন। আগামীকালকে টিকিট যাবে দুইটা, মনে করেন দুইটা, একটা থাকবে ডিনার সেট, একটা থাকবে ডলফিন। ডলফিন কাটলেও চলবে, ডিনার সেট কাটলেও চলবে। অন্য মনোগ্রাম হলে টিকিট বাতিল হবে। ধন্যবাদ, চলে যাচ্ছি বইয়ের জগতে। আজকে দুই ভরি স্বর্ণ এইটা হচ্ছে কানের ঝুমকা, এইটা হচ্ছে মাথার টিকলি, এটা হচ্ছে নাকের ফুল, আর এইটা হচ্ছে গলার হার। আইটেম রয়েছে এখানে চারটা, মাথার টিকলি, নাকের ফুল, কানের ঝুমকা এবং গলার হার মিলে দুই ভরি স্বর্ণের গহনা। মামা পছন্দ হয়েছে? খালি একবার চোখটা বন্ধ করে দেখেন তো, যে দুই ভরি স্বর্ণ যদি আমি আমার ললিতাকে পরাই কেমন সুন্দর লাগবে। মাথায় নষ্ট, মেয়েরা বলতেছে খালি মামা দিয়ে দেখো কেমন লাগে, তোরা কি দেখাচ্ছি। সবল বাচ্চা এদিকে এসো, এক মিনিট, খুব তাড়াতাড়ি বাবু আসতে। আমি তোমাকে সুন্দর করে আমি দেখিয়ে দিচ্ছি, তোমার হাত থাকবে এরকম স্টিল নাও। আরে দাঁড়ান, যখন আমি তোমাকে এভাবে টাচ করে বলবো উঠাও বাচ্চা, ছেড়ে দাও, টিকিট ছেড়ে দাও, চোখ খোলো, এইরকম মাঝখান থেকে একবার তুলবা, মনে রাখবা, একবার থেকে তুলবা ডান থেকে, আর একবার বাম থেকে, সামনে পিছে, আমার দিকে তাকাও। প্রত্যেকবার টিকিট প্রত্যেকটা স্থানে হাত দিবা, একই জায়গায় বারবার হাত দিবা না, ওকে? মনে থাকবে? চোখ বাঁধা হোক বাচ্চা, লাস্ট সবল বাচ্চার চোখ বাঁধার প্রস্তুতি। আর কোনো কথা না, চলে যাবো ড্রয়ের জগতে। পঁয়তাল্লিশ মিনিট সময় আছে, আমাকে ড্র শেষ করতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। মামা এত ঝাঁকাঝাঁকি করে লাভ কি? কপালে যদি না থাকে আমি আব্দুর রাজ্জাক কিবা করতে পারি। একশো কর্ম দেবেন, সফল হয়েছে? ড্র শুরু করবো। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। বাবু হাতের আঙ্গুলগুলি ফাঁক করো, দুই হাত এক জায়গায়। হ্যাঁ, হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও, ঘোরাও, এইভাবে এইভাবে, বুঝবে না, এইখানে রাখো, নতুন, এইভাবে, এটাও ঘোরাও, ঠিক আছে স্যার। আরে একটু ইজি করো, এই যে আল্লাহ প্লাস্টিকের মতো টাইট করে রাখছে। হ্যাঁ আঙ্গুল ফাঁক। প্রিয় বন্ধুরা, বাচ্চা প্রস্তুত, তুমি ঠিক আছো? টিকিট তুলতে পারবে তো? সোজা হও, আর একটু সোজা হও, কোনো প্রকার ভয় করবে না। গুড, হাত এভাবেই থাকবে। যখন আমি টাচ করব, যত কথাই বলি না কেন, টাচ না করা পর্যন্ত টিকিট তুলবো না, ওকে? চোখে দেখা যায়? সুন্দর। প্রিয় বন্ধুরা দেখুন আমার হাত, পুরো টিকিট, এ হাত মাইকের ফোনে, এ হাত দিয়ে ধরবো বাচ্চার হাতে দেওয়া টিকিটটি, যদি বাচ্চা তুলে আমাকে দিবে, এ হাত দিয়ে ধরে নাম্বার ডিক্লেয়ার করবো, কোন টিকিট কিংবা কোনো লেখা আছে কিনা লক্ষ্য রাখবেন। যাচ্ছি ড্রয়ের জগতে, লক্ষ্য রাখুন সকলে মিলে। Ready? Now attention please, look your coupon, follow my lecture. আজকের এই স্বর্ণের আশায় কেউ বলে আল্লাহ, কেউ বলে ভগবান, সবার মাঝে বিরাজ করে সৃষ্টিকর্তা মহান। সিঙ্গেল নাম্বার ওয়ান, এক নাম্বার, প্রথম নাম্বার একটি মাথায় নষ্ট মামা।
দুই ভরি স্বর্ণের গহনার নাম্বার, নাইরা সাইরা সুন্দর করে একটা বাচ্চা। এইখানে হাত, হ্যাঁ এইভাবে ধরে রাখবা। লক্ষ্য রাখুন, ফার্স্ট টিকিট এখনো বাচ্চার হাতে, যে আমার হাতে নেই নাই, সকলের সামনে টিকিটটা দিলাম আমি আমার হাতে। লক্ষ্য রাখুন, চলনা সখী হলুদ, টিকিটের রং হলুদ, সিরিচ্ছি, সিকিউরিটি মনোগ্রাম, কানের দোল, টিকিট না। এখন দেখুন number zero nine three seven six five, শূন্য নয় তিন সাত ছয় পাঁচ, শূন্য নয় তিন সাত ছয় পাঁচ। এই টিকিটের অপর পৃষ্ঠায় নাম লেখা ছিল আল্লাহ দান, ঠিকানা বুড়ি পুকুর। কে আছে? কে? ওই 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 দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, দেখেন দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, না গো না, চাঁদ না, স্বর্ণের মালিক। ক্লিয়ার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। তার মানে বাড়িতে আনন্দ শুরু হয়ে গেছে।
এই আনন্দ শুরু হয়ে গেছে।
আচ্ছা, একটু পরিচয় দিবেন, আপনার নাম কি?
আমার ছবিও গেল
শফিউল আলম। বাড়ি কোথায়?
বুড়ি পুকুর হাট,
এটা কোন থানা?
থানা বদরগঞ্জ।
বদরগঞ্জ থানা। আপনি কি করেন? আপনার পেশা, আপনার পেশা আপনি কি করেন?
আমি গার্মেন্টসে কাজ করি,
গার্মেন্টসের কাজ করেন। এখন আপনি আছেন কোথায়?
বর্তমান বাড়িতে এসেছি।
বাড়িতেই খেলা দেখতেছেন। আপনি কি পেয়েছেন সেটা জানেন?
হ্যাঁ, পাইছি দুই ভরি সোনা।
দুই ভরি সোনা। এই স্বর্ণ নেওয়ার জন্য কখন আসবেন?
আমি এখনো চলে
আসতে পারবেন? আপনি তিরিশ মিনিট চল্লিশ মিনিটের মধ্যে আসতে পারবেন অত্র এলাকার লোকজন নিয়ে? তাহলে টিকিট নিয়ে চলে আসেন, ওনাকেই ফোন দিবে, ফোন রিসিভ করে কথা বলবেন, ঠিক আছে? সোনা গহনা দামি গহনা, প্রেমের কাছে কিছুই মানাই না।
হ্যাঁ, সময় কম, অল্পতে দিয়ে দিব। Last number nine and two, আল্লাহ দান হরিপুকুর zero one nine two seven eight three two six nine four. কি বাবা খুশি তো, সরল চলছে। নেক্সট নাম্বার, পাখির বাসার মতো দুটি চোখ তোমার, ঠিক যেন নাটোরের Banalata Sen. One zero number ten, দশ নাম্বার ফ্রিজের নাম্বার। মাহবুব তুমি ফোন দিয়ে রিসিভ করে তারপর আমাকে দিবা, আমি ডাইরেক্ট খেলা চালিয়ে যাব। ওঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা লক্ষ্য রাখুন সকলেই মিলে। দশ নাম্বার ফ্রিজের দিকে লক্ষ্য রাখুন। দরজা খুললে দেখুন যারে করুন তারে বিয়া, টিকিটের রং টিয়া সিরিজ ডি, সিকিউরিটি মনোগ্রাম কানের দোল। Ticket number one four three nine double seven, এক চার তিন নয় সাত সাত, এক চার তিন নয় সাত সাত। অপর পৃষ্ঠায় লেখা রয়েছে Mohammad Anwar zero one double three four zero two six eight zero five, Mohammad Anwar zero one double three four zero two six eight zero five. চলে গেল দশ number motor cycle. Now next number, ওঠাও বাচ্চা, ও সরি ফ্রিজ গেল। ইলেভেন এগারো নাম্বার কালার আকাশি series E two four two seven zero one দুই চার দুই সাত শূন্য এক। অপর পৃষ্ঠায় লেখা ছিল Sanjay Kalabagan zero one seven six five seven four nine seven six zero. Now next number, তালিকা হলো মধু ওয়ান অ্যান্ড টু টুয়েলভ বারো নাম্বার, আকর্ষণীয় প্রেসার কুকারের নাম্বার। টিকিটের রং সকলে লক্ষ্য রাখুন, বাচ্চাকে সাইজ করে মাহবুব, কালার হলুদ series C nine five two eight নয় পাঁচ দুই আট। লেখা ছিল অপর পৃষ্ঠায় সুবল জিরো নাম্বার, গ্যাসের চুলার নাম্বার। টিকিটের রং টিআর series D one three nine eight one zero এক তিন নয় আট এক শূন্য। অপর পৃষ্ঠায় নাম লেখা রয়েছে, উনি নামটি লিখেছেন জুসিরন, ঠিকানা Bangalipur zero one double seven zero three five six zero eight zero. Next number, বিজয় উল্লাসে বাঙালি, বিজয়ের দিন ওয়ান অ্যান্ড সিক্স সিক্সটিন ষোলো নাম্বার টেবিল ফ্যানের নাম্বার। টিকিটের রং টিআর series D double two six zero zero four দুই দুই ছয় শূন্য শূন্য চার। অপর পৃষ্ঠায় লেখা ছিল আল্লাহ নতুন Babupara zero one seven two six six three six seven double two. চলে গেল আজকে রাতে ষোলো নাম্বার। চোখ পাঁচশো নাও, চেক করার পর চোখ বেঁধে দাও। সম্মানিত সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আগামীকালকে এ মেলাতে চলবে যতদিন চলেছে তার চাইতে শ্রেষ্ঠতম রজনী, কেননা আগামীকালই হবে বাসর।
দিয়ে দিব দুই ভরি স্বর্ণের গহনা, দিয়ে দিব সাজানো গোছানো বাসর ঘরের খাট পালং ফ্রি, চার চারটি মোটর সাইকেল সুজুকি জিক্সার সহ। টিকিটের মূল্য বিশ টাকা। আমন্ত্রণ দলে দলে, যে অঞ্চলে গাড়ি যাবে না সেই অঞ্চলের দর্শক যেখানে গাড়ি দেখবেন সেখান থেকে কাটবেন, না হলে মেলা মাঠে চলে আসবেন। চলুন যাওয়া যাক বইয়ের জগতে। এবারে দেবো আমি সরাসরি মোটর সাইকেল পঁচিশ নম্বর পুরস্কার। রেডি? হ্যাঁ, গুড। বাবা হাত এখানে রাখো, ওই হাতটা ওখানে লাগাই দাও সত্যি পাবে। হ্যাঁ, ওকে, সুন্দর, fine. Ready? Now next number. এই এই তো আমি ক্লাস করবো তখন, ঠিক আছে? রেডি? বিয়ের বয়স two and five twenty five, পঁচিশ নাম্বার, একশো পঁচিশ সিসি মোটর সাইকেলের নাম্বার। নাওড়া চাওড়া সুন্দর করে একটা বাচ্চা। লক্ষ্য রাখুন সকলেই মিলে, রাধার হাসি কৃষ্ণের বাঁশি, টিকিটের রং আকাশি, সিরিজ ই, সিকিউরিটি মনোগ্রাম, কানের দুল, number one two one four five six, এক দুই এক চার পাঁচ ছয়, এক দুই এক চার পাঁচ ছয়। এই টিকিটের অপর পৃষ্ঠায় নাম লেখা ছিল একজন ভাগ্যবতীর নাম ইসরা। ইসরা আছে জিরো ওয়ান সেভেন না zero one six zero seven one five nine three. লাস্টের দুটো একটু পরে বলবো। ফ্রিজ কোথায় পেয়েছে? ফ্রিজ পেয়েছে মেলা মাঠে উপস্থিত দর্শক, উনি আসতে চেয়েছে, ঠিকানা বলেনি। ক্লিয়ার? কি এটা? ফ্রিজ, ফ্রিজ থাকেন, এটাকে হোন্ডার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। কই কই, এখানে আছে, এখানে। হ্যাঁ, ধন্যবাদ। মেলা মাঠে আছে, অথচ ফোনটা রিসিভ করলো, স্টেজে উঠে নাই। ইশরাত নামে টিকিট কাটা কে তাও বলেনি, কিন্তু ফোন করার পর বললো এখানে confirm. Last number four and three, Ishrat zero one six zero seven one five nine three four three. Ishrat পেয়েছে আজকের পঁচিশ নাম্বার হোন্ডা। কই আসেন, দেন টিকিট দেন।
এই টিকিট নাম্বার চেক, কালার আকাশি সিরিজে, মনোগ্রাম কারের দোল one two one four five one six S মিলিয়ে নাও মনোগ্রাম এবং দুটি নাম্বার। আপনি দেখছেন ক্যামেরার দিকে দেখান, সবাইকে একটু সালাম জানাবেন।
আসসালামু আলাইকুম।
আপনার নাম?
মোহাম্মদ ইউসুফ,
মোহাম্মদ ইউসুফ। আর একটু সরে যান তো। হ্যাঁ, বাড়ি কোথায়?
কুমিল্লা,
হ্যাঁ, কুমিল্লা কোথায়?
কুমিল্লা দেবিদ্বার।
এখানে কি করেন?
দোকান নিয়ে আসছি কসমেটিকের।
কিসের? কোথায়? ওই পাশে দোকানদার। অভিশপ্ত জীবনটা আমার কেটে গেল। হ্যাঁ, দুই হাজার আট সালে নারায়ণগঞ্জ প্রোগ্রাম করতে এরকম একটা দোকানদার পেয়েছিল মোটর সাইকেল। মনটা আমার এতই খারাপ ছিল, ওই খারাপ দু হাজার পঁচিশ সালে আজকে শুনতেছি আবার একটা কসমেটিক আনা পাইল। তো আসলে প্রিয় দর্শক শ্রোতা, অনেক দোকান আছে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসে, তারা অনেক সময় টিকিট ক্রয় করে। বিগত তেরো দিন কেউ পায় নাই, আজকে একটা দোকানদার ভাই পেয়েছে। আপনারা কি খুশি হয়েছেন? কেননা কপালের লেখা না যায় দেখা, কপাল গুনে দুনিয়ার বুকে সকলেই একা। ইসরাত আপনার কে হয়?
আমার মেয়ে।
মাশাআল্লাহ, মেয়ের নামে পেয়েছেন মোটর সাইকেল, খুশি তো?
জি ইনশাআল্লাহ খুশি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা সৈয়দপুর ক্ষুদ্র ও কুটির শিল্প মেলায় ছিলাম। আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে বেশি বেশি করে লাইক করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন।